খেলাফত মজলিস মনোনীত কুমিল্লা দশ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী কুমিল্লা দক্ষিণ জেলা খেলাফত মজলিস সভাপতি আলহাজ মাওলানা নুরুল আমিন ভূঁইয়ার পক্ষে এক বিশাল মোটর শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে ঢালুয়া বাজার থেকে শুরু করে শোভাযাত্রাটি নাঙ্গলকোট বাজার কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে এসে শেষ হয়। শোভাযাত্রা শেষে এক সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন খেলাফত মজলিস মনোনীত কুমিল্লা দশ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ মাওলানা নুরুল আমিন ভূঁইয়া। এছাড়াও উপস্থিত ছিলেন খেলাফত মজলিস কুমিল্লা মহানগর সেক্রেটারি মাওলানা মোহাম্মদ ইলিয়াস বিন হাশেম, ইসলামী যুব মজলিস চট্টগ্রাম মহানগর সভাপতি আবু বকর সিদ্দিক আহাদ, কুমিল্লা দক্ষিণ জেলা সহসভাপতি মাওলানা নুরুল ইসলাম ফয়েজি, ইসলামী যুব মজলিস জেলা সভাপতি মাওলানা আবু দাউদ বিন হাসান ও ছাত্র মজলিস সভাপতি মোহাম্মদ আরিফুল ইসলাম প্রমুখ।
কোট আসন থেকে কুমিল্লা দশ নাঙ্গলকোট আসন থেকে নির্বাচন করবেন দেওয়ালগড়ি প্রতীক নিয়ে এদেশের মানুষের মুক্তির জন্য, মানবতার মুক্তির জন্য, এবং এই মানবতার মুক্তির জন্য ইসলামের বিজয় অনিবার্য। খেলাফত রাষ্ট্র ব্যবস্থা যদি কোনো চালু হয় তাহলে আমাদের দেশে দুর্নীতি থাকবে না, খুন থাকবে না, জেনা ব্যভিচার থাকবে না। আমরা এই সকলকে উৎখাত করার জন্য আমরা দেওয়ালগড়ি মার্কা ভোট দেব ইনশাল্লাহ। এই দেশের জনগণের এবং তরুণ সমাজের যারা তরুণ ভোটার রয়েছে, নতুন ভোটার রয়েছে, তাদের প্রথম ভোট যেন দেওয়ালগড়িতে হয়। আমরা আজকে থেকে প্রচারণা শুরু করেছি। আমাদের প্রচারণা নির্বাচন অবধি চলবে ইনশাল্লাহ। আমরা খেলাফত মজলিসের দাওয়াত, দেওয়ালগড়ির দাওয়াত এবং নুরুল আমিন সাহেবকে এদেশের মানুষের খেলাফত মজলিসের প্রতিটি মানুষের কাছে আমরা প্রতিটি ভোটারের কাছে যাতে আমরা আমাদের দাওয়াত পৌঁছে দিতে পারি। সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাই যারা আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন। আপনাদের মাধ্যমে আমরা দাওয়াত দিতে চাই এদেশের জনগণ যেন খেলাফত মজলিসের মার্কা এবং দেওয়ালগড়ি মার্কা ভোট দেয়।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা ও ধর্মপ্রাণ তৌহিদি জনতা, আপনারা জানেন যে স্বাধীনতার পর থেকে আমরা এই বাংলাদেশে একের পর এক সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু আমরা সরকার পরিবর্তন হয়েছে বটে, ভাগ্যের কোনো আমাদের পরিবর্তন হয় নাই। সেই আগস্টে ছাত্র জনতা এবং ধর্মপ্রাণ তৌহিদি জনতা, আলেম ওলামা, ইসলামী দলগুলোর যে তুখার আন্দোলনে ফ্যাসিস্ট সরকার পতন হয়েছে, পতন হওয়ার পরে সেই বাংলা খেলাফত মজলিস, গণমানুষের সংগঠন খেলাফত মজলিস সারা বাংলাদেশে তিনশো আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা দিয়েছেন এবং ইতিপূর্বে অনেক জেলা এবং বিভাগে প্রার্থী ঘোষণা করা হয়েছে। সে ধারাবাহিকতায় কুমিল্লা দশ, নাঙ্গলকোট সদর দক্ষিণ, লালমাই উপজেলায় খেলাফত মজলিসের কেন্দ্রীয়ভাবে প্রার্থী ঘোষণা করা হয়েছে। আজকে আমরা সেই শোডাউনের মাধ্যমে আজকে আমরা উদ্বোধন করছি। ইনশাআল্লাহ প্রতিটা ইউনিয়নে এবং প্রতিটা শাখায়, প্রতিটা ওয়ার্ডের মধ্যে আমাদের সেই প্রচারণা চলবে নির্বাচনের আগ পর্যন্ত।
এয়ার টিকিট ও সকল দেশের ভিসা প্রসেসিং এর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Jahangir international travels, Haji Ali Mia tower, Nangalkot বাজার।
স্বাস্থ্যসেবার অপর নাম নাঙ্গলকোট পাটওয়ারি জেনারেল হাসপাতাল।